রাতের মন্দিরের দৃশ্যটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এখানে পারো খুলতে পারো, সেটা তোমার নিজের দায়িত্বে খুলতে হবে। শুধু লাইনটা দেখো যে এখানে বেশি মজা, যেহেতু লোকজন থাকলেও ভালো লাগবে এবং সুন্দর লাগছে মন্দিরটি। তোমরা দেখতে পাবে এই স্তম্ভটিকে বিরাজমান তোমরা এই আর দর্শনার্থীদেরকে দেখুন কেমন পাড়ে বসে দেখতে পাবে। এই পঞ্চমুখী সারবো এবং ওখানে এন্ট্রি নেবো। সামনে বলা আছে, সবই করা আছে কি না। তোমরা ভিড়টা, মন্দিরের ভেতরে ভিড়টা দেখতে পাচ্ছ। জয় জগন্নাথ, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছি সিংহদুয়ারও খুলে গেছে। লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, দেখে মনে হবে এখানে লোক নেই, কিন্তু এই যে মন্দিরের এই সাইডে, পশ্চিম সাইডে তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইনটা তোমরা দেখে নাও। এই যে লাইনটা, আমি ওই লাইন ধরেই এখন ভেতরে ঢুকবো। আমি লাইনটা ধরে ধরে যাচ্ছি, দেখি শেষ কোথায়, আমি সেখান থেকে দাঁড়াবো। দেখো আমি লাইনটা এখান থেকে পেয়েছি, এখান থেকে এই যে চলে যেতে হবে, চলে যেতে হবে, চলে যেতে হবে, ওখানে সিংহদুয়ার, তারপর আমাকে ভেতরে প্রবেশ করতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি লাইন ধরে এগিয়ে যাচ্ছি একে একে করে। এটা আমি বাইরে থেকে মন্দিরের দৃশ্যটা দেখতে পাচ্ছি। যদিও আমার বেশি টাইম লাগলো না, আমি গেটের কাছে এসে পৌঁছে গেলাম। সিংহদুয়ার তোমরা দেখতে পাচ্ছ, ছ নম্বর গেটও ওপেন আছে, সিংহদুয়ারও ওপেন আছে। তোমাদের যেদিকে খুশি তোমরা সেদিকে ঢুকতে পারো। ভেতরে চলে, ভেতরে খুবই শান্ত পরিবেশ এবং মাইকে বারবার অ্যানাউন্স করা হচ্ছে যে কোনো নেশা জাতীয় দ্রব্য এবং অন্যান্য যেসব জিনিস আছে যেগুলো চেকিংয়ে ধরা পড়তে পারেন সেগুলো আনতে না, ভেতরে প্রবেশ করাতে না। খুবই বড় জায়গা এবং খুবই নিরিবিলি। ভেতরে দেখতে পাচ্ছ অনেক মানুষজন আছেন, তাও খুবই শান্ত প্রকৃতি এখানে। রাতের মন্দিরের দৃশ্যটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই, কি সুন্দর লাগছে মন্দিরটিকে দেখতে। আগের ভিডিওতে যে ছটা দ্বীপ তোমাদেরকে দেখিয়েছিলাম না, ওই সাইডে হচ্ছে ছটা দ্বীপ, এই সাইডে হচ্ছে ছটা দ্বীপ। এক দুই তিন, এদিকে এক দুই তিন। সাইডের বাগানটাও খুবই বড় তোমরা দেখতে পাচ্ছ, যেখানে এই তিনটে প্রদীপ আছে, ওই যে বাগানটা। আর যারা যারা এখনো দীঘা আসেনি বা মন্দির দর্শন করবেন ভাবছেন বা দেরি করবেন ভাবছেন, তারা ওনাদেরকে বারবার বলছি আপনারা যদি আসবেন তো চলে আসুন, কারণ কিছুদিন পর হয়তো মন্দিরের ভেতরে ভিডিও করা বন্ধ করে দেবে। কারণ আমাকে একটা সিকিউরিটি গার্ড বললো যে ভেতরে ভিডিও করবেন না, কিন্তু বাকিটা সামনে এগিয়ে যাই, দেখি সেখানে কি হয়। একটা কথা মনে রাখবেন, ছটা সাড়ে ছটার মধ্যে আসার এখানে চেষ্টা করবেন, দিলেই আপনারা একটু এখানে বসতে পারবেন, কারণ আটটার সময় যেহেতু গেট বন্ধ। মন্দিরে ঢোকার মুখে তোমরা দেখতে পাবে এই স্তম্ভটিকে, যেখানে সবাই মানত করেন এবং ভগবানকে আশীর্বাদ চান।
মন্দিরের ভেতরে প্রবেশ করছি। সর্বপ্রথমই ভেতরে ঢুকে তোমরা দেখতে পাবে এই দেবতাকে, আমাদের যে না আমার বলার দরকার নেই তোমাদেরকে, ইনি এখানে বিরাজমান। কাঠের দরজাগুলো খুবই সুবিশাল, খুবই বড় বড় দরজা। তোমরা যা বললাম ফার্স্ট গেটটায় পেরিয়ে এলেই তোমরা এই পদ্মপুকুরটিকে দেখতে পাবে। তখন ভিডিওতে বলছিলাম কিছুদিন পরে হয়তো ফুলও ফুটবে, এখন আজকে পাঁচ ছ দিন পরেই এসে দেখছি এখানে ফুলও ফুটে গেছে। খুবই সুন্দর লাগছে। দর্শনার্থীদেরকে দেখুন কেমন পাড়ে বসে হাওয়া খাচ্ছেন এবং মজা নিচ্ছেন। এটা তোমরা দুদিকে দেখতে পাবে পদ্মপুকুরটাকে, এপাশে এবং এপাশে। এটা হচ্ছে ফার্স্ট গেটের ঢোকার পরে এটা দেখতে পাবে। আমি এখন সেকেন্ড দ্বারে এন্ট্রি করছি। সেকেন্ড দ্বারে ঢুকেই তোমরা দেখতে পাবে এই পঞ্চমুখী সাপ নিয়ে শুয়ে আছেন আমাদের নারায়ণ। তোমাদেরকে যে প্রথম ভিডিওটা দেখেছিলাম ওতে আমি প্রবেশ করেছিলাম এই দিক দিয়ে। এখন এই গেটটা বন্ধ আছে, একটু ঘুরিয়ে হয়তো প্রবেশ করতে হবে, দেখি কোন দিক দিয়ে প্রবেশ করাচ্ছেন। এই যে এবার পৌঁছে গেছি মন্দিরের মেন এলাকায়, মেন এন্ট্রান্সে, যেখান থেকে আমরা জগন্নাথ দেবের দর্শন করব এবং ওখানে এন্ট্রি নেব। সামনে জগন্নাথ দেব আছেন। দেবের ভিউটা তোমাদেরকে চারদিক দিয়ে দেখিয়ে নিই। ওইটা হচ্ছে মেন গেট, যেটা সিংহদুয়ার। ওদিকে হচ্ছে ছ নম্বর গেট। এদিক দিয়ে আপনারা ঢুকে আসবেন একে একে করে, গেট ওয়ান, দ্বার এক, দ্বার দুই, এদিক দিয়ে এন্ট্রি করবেন। তোমাদেরকে আমি জগন্নাথ দেবের দর্শন করাবো বন্ধুরা। এখন ভিডিওটা বেশি বড় করব না। যারা যারা মন্দির থেকে আরও বেশি ইনফরমেশান নিতে চাইছো তারা আমার যাও প্রথম ভিডিওটা দেখে আসো, ওখানে সবই বলা আছে, সবই করা আছে। এই ধরনের দীঘার আপডেট এবং দীঘার সমস্ত জায়গা, সমস্ত মন্দির ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের আশীর্বাদ না থাকলে চ্যানেলটা বড়ও হবে না এবং আমি আপনাদের কাছে এত কিছু তথ্য পৌঁছেও দিতে পারবো না। এই যে বন্ধুরা আমি প্রবেশ করছি, তোমাদেরকে এখন দেখাবো না, আমি একদম সামনে গিয়ে তোমাদেরকে ভগবানের দর্শন করাবো। ভগবানের সামনে যে মহলটা সেটাকে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এটাই হচ্ছে সেই মহল। বন্ধুরা এই যে তোমাদেরকে দেখে নিলাম সেই ভগবানের মূর্তি, সেই দর্শন দেখতে পাচ্ছ। আমি এখানে দাঁড়াতেও পারছি না, তোমরা আগে দেখে নাও, তোমাদেরকে বাইরে গিয়ে আর বাদ বাকি কথাগুলো বলছি। যে তিনটে ছোট মূর্তি দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নিম নিম কাঠের মূর্তি, আর যে বড় বড় মূর্তিগুলো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পাথরের মূর্তি। দেখতে পাচ্ছ সমস্ত দর্শনার্থীর হাতে এখন ফোন, যেহেতু সবাই এখন ফোন ইউজ করছে, জানি না কিছুদিন পরে করতে দেবে কি না। তোমরা ভিড়টা, মন্দিরের ভেতরে ভিড়টা দেখতে পাচ্ছ।
মন্দিরের যে মাঝখানে যে জায়গাটা সেটা ফাঁকা পড়ে রয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আপনারা সাইড দিয়ে হেঁটে হেঁটে আসবেন এবং এই জায়গায় দর্শন করবেন এবং এই জায়গা দিয়ে বেরিয়ে যাবেন। যে পথ দিয়ে এসেছিলেন সে পথ দিয়েই জায়গা আছে, বেরিয়ে যাবেন। মাঝখানটা কেন ফাঁকা রাখা হয়েছে জানি না, হয়তো লাইনের জন্যে। আপনারা এদিক দিয়ে মেন গেট দিয়ে আসবেন, এদিক দিয়ে হেঁটে এখানে দর্শন করবেন, এখান থেকে বেরিয়ে যাবেন। এই যে সবাই বেরিয়ে যাচ্ছে। আহ, সেই শান্তি, সেই সমুদ্রের হাওয়া, সেই সমুদ্রের তীরে উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত এই আমাদের দীঘার মন্দির এতটাই সুবিশাল যে আমাকে ঘাড় উঁচু করে ঘাড় ভেঙে আমাকে মন্দিরটিকে দেখতে হচ্ছে। দর্শনের বাইরে বেরিয়ে এসে যতক্ষণ খুশি মন্দিরের গেট যতক্ষণ না বন্ধ হচ্ছে আপনারা এই সিঁড়িতে বসতে পারবেন। দেখুন অনেকেই বসে আছে, সবাই বসে আছে। আর একটু দূরে এসে তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাই। এ দেখতে পাচ্ছ আমাদের জগন্নাথ দেবের মন্দির। এদিকে পেছনে কি মন্দির আছে, এর ভেতরে কি আছে আমি একটু দেখবো গিয়ে এখন। দেখতে পাচ্ছ হাজার হাজার দর্শনার্থীরা বসে আছেন। এখানটায় দেখতে পাচ্ছি তেমন কিছুই নেই, শুধু মন্দিরের সৌন্দর্যটা বজায় রাখার জন্য মন্দিরের পিছনে আর একটা ছোট্ট মন্দির করা হয়েছে। যে আমাদের মেন মন্দির, এখন যে ভেতরে গেছিলাম এটার ভেতরে গেছিলাম, এখানে কিছুই নেই, সম্পূর্ণ ফাঁকা জায়গা, সিঁড়ি করা আছে, বসবেন, ফটো তুলবেন। তোমাদেরকে প্রথম ভিডিওতে তো সব বলা আছে। পুরো মন্দিরটাই বেলে পাথরের তৈরি, বেলে পাথরের কাজ সব খোদাই করে কাজ করা হয়েছে, কিছু আঠা দিয়ে বসানো নেই, কিচ্ছু করা নেই, সম্পূর্ণ এটা হাতে কাজ করে বসানো হয়েছে। এই যে ছোট্ট একটা কাজ তোমাদেরকে দেখিয়ে নিই, কিচ্ছু বুঝতে পারবে না তোমরা, এটা সম্পূর্ণই বেলে পাথরের কাজ। ভিডিওটা বানিয়ে তোমাদেরকে দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে, তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছিলাম দিনের বেলা ভিউ কেমন দেখতে লাগে, এটা হচ্ছে তোমাদেরকে রাত্রিবেলার ভিউটা দেখালাম। ভিডিও দেখলে এইরকম আর আপডেট পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যদি দীঘা নিয়ে আর কোনো জায়গার বা কোনো মন্দিরের কোনো কিছু ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। কারণ তোমরা কিছু না বললে আমি হয়তো নিজেই কনফিউশনে থাকবো যে আমি নেক্সট ভিডিও কী দেবো, নেক্সট ভিডিও কী দেবো। এরকম আমার উদয়পুরের ভিডিও চলে এসেছে, তোমরা দেখতে পারো, জগন্নাথ মন্দিরের ভিডিও চলে এসেছে দেখতে পারো। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এখন একটা ভিডিও দিলাম। আর নেক্সট ঢেউসাগর, ওল্ড দীঘা, নিউ দীঘা, মোহানা, তালসারি, যেটা নিয়ে তোমরা যে ভিডিও দেখতে চাইবে আমি সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। পুরো মন্দিরটাই ব্যারিকেড দিয়ে ঘেরা, যাতে আপনারা সুশৃঙ্খলভাবে একে একে লাইন দিয়ে দর্শন করতে পারেন। আপনারা যে সিংহদ্বার দিয়ে ঢুকেছিলেন সেটা দিয়েই আবার এক্সিট করবেন। এই যে সবাই এগিয়ে যাচ্ছে, এরপর দিয়ে এন্ট্রি হচ্ছে, এরপর দিয়ে এক্সিট হচ্ছে। আপনারা ওল্ড দীঘায় থাকুন, নিউ দীঘায় থাকুন, যেখানে থাকুন, আপনারা মন্দিরে আসবেন বললে ওনারা আপনাকে এই মন্দিরের সামনেই নামাবে, এই জায়গায় নামাবে বা এই সাইডে নামাবে। আপনাদেরকে রিক্সা থেকে নেমে বা অটো, গাড়ি, টোটো থেকে নেমে আপনাদেরকে বেশিটা হাঁটতেই হবে। আপনারা একে একে দিক দিয়ে লাইন ধরে ঢুকে আসবেন এবং এটা হচ্ছে সিংহদ্বার মেন গেট, যেটা এদিক দিয়ে এন্ট্রি করবেন, ভগবানের দর্শন করে বাইরে বেরিয়ে আসবে। এবং আরেকবার দেখিয়ে নিই, এটা হচ্ছে আমাদের যেটা গেট, চৈতন্যদার গেট দেখতে পাচ্ছ। ওদিকে হচ্ছে ওল্ড দীঘা, এদিকে হচ্ছে নিউ দীঘা। এটা হচ্ছে আমাদের জগন্নাথ ধামের মেন গেট।
এখন বর্তমানে দেখতে পাবে উদ্বোধনের পরেও রয়েছে আলোকসজ্জা। দেখতে পাচ্ছ এখনও দীঘা ওইভাবেই সাজানো রয়েছে। এটা হচ্ছে আমাদের মন্দির, আমাদের গেট। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ, tata, see you guys next video.